আপনি কি বিশ্বাস করেন মানুষ চাঁদে গিয়েছে, নাকি আপনি বিশ্বাস করেন যা আমরা টেলিভিশনে দেখেছি সবই ছিল একটা অসাধারণ স্টেজ শো? উনিশশো উনসত্তর সালে সারা বিশ্বের কোটি কোটি মানুষ টিভির পর্দায় দেখে এক মানুষ চাঁদের মাটিতে হাঁটছে। কিন্তু আজ পঞ্চাশ বছরেরও বেশি সময় পরে প্রশ্ন উঠছে, সত্যি কি তারা চাঁদে গিয়েছিল, নাকি এটি ছিল কেবলমাত্র যুক্তরাষ্ট্রের একটি রাজনৈতিক নাটক? এই ভিডিওতে আমরা যাচাই করব সেই ফুটেজ, সেই প্রমাণ এবং সেই বিতর্ক যেগুলো আপনাকে চমকে দেবে। তাই আসল আসল সত্যটি জানতে পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখুন। চাঁদে মানুষের পা রাখার গল্পটা শুরু হয় স্নায়ুযুদ্ধের সময়। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল মহাকাশ দখলের এক বিশাল প্রতিযোগিতা। উনিশশো একষট্টি সালে জন এফ কেনেডি বলেছিলেন, এই দশকের মধ্যেই আমরা মানুষকে চাঁদে পাঠাবো। আর উনিশশো উনসত্তর সালে বিশে জুলাই apollo eleven মিশনের মাধ্যমে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন প্রথম চাঁদে অবতরণ করেন। That's one small step for man, one giant leap for mankind. এই বিখ্যাত বাক্যটি চিরকাল ইতিহাসে লেখা থাকবে। তবে কৌতূহল এখানেই, প্রকৃতপক্ষে কি তারা চাঁদের মাটিতে গিয়েছিল, নাকি এই ইতিহাস রচিত হয়েছে পৃথিবীর এক গোপন স্টুডিওতে? উনিশশো সত্তর সালের পর থেকেই ধীরে ধীরে গুজব ছড়াতে শুরু করে। উনিশশো চুয়াত্তর সালে বিল কেসিং নামক এক ব্যক্তি একটি বই লেখেন, We Never Went to the Moon, অর্থাৎ আমরা কখনোই চাঁদে যাইনি। এই বইয়ে তিনি দাবি করেন নাসা আসলে চাঁদে যায়নি, যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের চেয়ে এগিয়ে থাকতে চেয়েছিল বলেই তারা একটি মহাকাশ নাটক মঞ্চ উপস্থাপন করেছে। এই সন্দেহ আরও বাড়িয়ে থাকে যখন ছবিগুলোর কিছু ইঙ্গিত পাওয়া যায়, যেমন পতাকা কাঁপছে, অথচ চাঁদে তো কোনো বাতাসই নেই। ছায়া পড়ছে নানান দিক থেকে, যার মানে একাধিক আলো ছিল। অ্যাস্ট্রোনটদের হেলমেটে প্রতিফলিত হচ্ছে অজানা কিছু বস্তু। এই সব ষড়যন্ত্রতত্ত্বের পক্ষে যুক্তি হিসেবে ব্যবহার করা হয়। পতাকার বিষয়টি বেশ চমকপ্রদ। নাসা বলেছিল পতাকাটিকে ধাতব তারের ফ্রেম ছিল, যাতে সেটি সোজা দাঁড়িয়ে থাকে, কিন্তু যেভাবে পতাকাটি দুলছিল তা অনেকের চোখেই অস্বাভাবিক লাগে। পরের বিতর্ক ছায়া। ছবি বিশ্লেষকরা দেখেছেন বিভিন্ন অ্যাঙ্গেলে ছায়া পড়েছে, যা একাধিক আলোর উৎস নির্দেশ করে। তারা বলেন এটি চাঁদের নয়, বরং স্টুডিওতেও লাইটিং করা। তৃতীয় বিতর্ক, হেলমেটের প্রতিচ্ছবি। বেশ কিছু ছবিতে হেলমেটের এমন কিছু প্রতিফলন দেখা যায় যা ক্যামেরা, কবু কিংবা সেট আপের মতো দেখতে। নাসা কি তাহলে আসলেই কিছু লুকিয়েছে?
নাসা এই সমস্ত অভিযোগের বিরুদ্ধে কঠোরভাবে তাদের অবস্থান জানিয়েছে। তাদের মতে পতাকা কাঁপছে কারণ অ্যাস্ট্রোনট সেটি ঘোরাচ্ছিল, বাতাসের কারণে নয়, মোমেন্টামের কারণে। ছায়া পড়ার নানান দিক, চাঁদের অমসৃণ ভূপৃষ্ঠের কারণে আলো ভেঙে পড়ছিল। প্রতিফলনের ব্যাখ্যাও তারা দিয়েছে। চাঁদের পরিবেশের আলো প্রতিফলনের নিয়ম পৃথিবীর মতো নয়। নাসা আরও বলেন, অ্যাপোলো মিশনের বহু যন্ত্র এখনও চাঁদেই রয়ে গেছে, যার ছবি পরবর্তীতে স্যাটেলাইট মিশনেও তোলা হয়েছে। তারা আরও যুক্তি দেয়, এই মিথ্যা নাটক তৈরি করা হবে পৃথিবীর সবচেয়ে বড় ও কঠিন প্রতারণা। একটি জরিপে দেখা গেছে আমেরিকার প্রায় ছয় শতাংশ মানুষ বিশ্বাস করে যে চাঁদে অবতরণ ছিল ভুয়া। রাশিয়ানরা এ দাবিকে অনেকদিন ধরে প্রশ্নবিদ্ধ করেছে। চীনও তাদের নিজস্ব মিশনে পুরনো অবতরণ স্থানে যন্ত্রপাতি আছে কিনা তা যাচাই করেছে। তবে এটাও সত্য, চাঁদের মাটিতে প্রতিস্থাপন করা লেজার রিফ্লেক্টর এখনও পৃথিবী থেকে ব্যবহার করা হয়। অনেক বিজ্ঞানী মনে করেন যদি সেটি চাঁদে না থাকতো তাহলে আজকের লেজার মাপক যন্ত্র সম্ভব হতো না। তবে ষড়যন্ত্রের ফাঁদে পড়ে অনেকেই আজও বিশ্বাস করে না চাঁদের এই পদচারণা। তবে কি এটি আসলেই মিথ্যা নাকি সত্য? আজও প্রশ্ন থেকেই যায়, এই বিশাল অর্জনটি কি সত্যিই ঘটেছিল নাকি মানুষকে মুগ্ধ করে রাখার জন্য একটি অভিনয় ছিল? চাঁদে যাওয়ার প্রমাণ অনেক, তবে প্রযুক্তিগত অসঙ্গতিও স্বীকার করা যায়। এখন যখন নাসা ও অন্যান্য সংস্থা চাঁদে আবার মানুষ পাঠাতে চায়, তখন এই বিতর্ক আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে। ভবিষ্যতে আমরা হয়তো এই প্রশ্নের আরও স্পষ্ট উত্তর পাব। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে বড় মিথ্যা হলো সেই মিথ্যা যা সবাই বিশ্বাস করে কিন্তু কেউ যাচাই করে না। চাঁদের অবতরণ ইতিহাসের এক গৌরবময় অধ্যায়, কিন্তু তার গায়ে লেগে থাকা সন্দেহের ছায়া আজও মুছেনি। আপনি কি মনে করেন, মানুষ কি সত্যিই চাঁদে গিয়েছিল, নাকি আমরা সবাই শুধু একটা বড় পর্দার দর্শক ছিলাম? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় এবং কৌতূহলপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীবন ও তথ্য, যেখানে প্রতিদিন আপনার জানার সীমা ভাঙ্গে আমরা জানাই নতুন নতুন রহস্যময় তথ্য। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।